আসসালামু আলাইকুম বন্ধুরা, কোরআন শরীফে এমন একটা আয়াত রয়েছে যা আয়াত সম্পর্কে আমরা সকলেই জানি। আমরা কোরআন শরীফ পড়তে পারি অথবা না পারি, এই আয়াতটি আমাদের সকলেরই পরিচিত। আয়াতটি হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার অর্থ প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই আয়াতটি কোরআন শরীফে মোট তিন জায়গায় আছে। তিন জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন চলুন আমরা জেনে আসি। প্রথমে চলে যাব চার নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা, সূরা আলে ইমরান, আয়াত নং একশো পঁচাশি। আল্লাহ এখানে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার অর্থ প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর অবশ্যই কিয়ামতের দিন তাদের প্রতিদান পরিপূর্ণভাবে দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই সফলতা পাবে। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর দুনিয়ার জীবন শুধুমাত্র নম্বর জায়গায় সতেরো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা সূরা আম্বিয়ার পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অনাবেলুকুম বিশাররি ওয়াল খায়রি ফিতনা, এবং আমি তোমাদেরকে ভালো এবং মন্দ দিয়ে পরীক্ষা করে থাকি। ওয়া ইলাইনা তুরজাউন, আর আমার কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে। তৃতীয় নম্বর যায় একুশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা সূরা আনকাবুত আয়াত নম্বর সাতান্ন। আল্লাহ এখানে বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
সুম্মা ইলাইনা তুরজাউন।
তারপর আমার কাছে তোমরা প্রত্যাবর্তিত হবে। প্রিয় বন্ধুরা, আমরা তিন জায়গায় বুঝতে পারলাম যে আল্লাহ এখানে কি বলেছেন। আমাদের অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং আল্লাহ ফিরে যেতে বলেছেন। তাহলে আর দেরি কেন? অবশ্যই আমরা সকলেই আল্লাহর দিকে ফিরে আসবো ইনশাআল্লাহ।